আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। 54 ব্যাটালিয়ন এনসিসির তরফে কালনা 108 শিব মন্দিরে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে কালনার বিভিন্ন জায়গা থেকে আগত এনসিসি ছাত্রছাত্রীরা বিশ্ব যোগ দিবসের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রায় 150 জন ছাত্রছাত্রী বিভিন্ন রকম যোগ প্রদর্শনী করে শুক্রবার সকালে।
শিরদাঁড়া সোজা কর, মাথাকে সোজা রাখ, দিয়ে একেবারে মূলাধার চক্র, মানে যেখানে মলদ্বার, সেই মলদ্বারে মনটাকে দে, দিয়ে শ্বাস নে। আমরা ধ্যান করছি প্রভুর, আমাদের শক্তির উত্থান করছি উপর দিকে। এরকম করে লম্বা শ্বাস নিয়ে।
এখানে হাজির উদ্যোক্তারা বলেন, শরীরকে সুস্থ রাখতে যোগ অভ্যাস গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিনই প্রত্যেকটি মানুষের যোগ অভ্যাস করার প্রয়োজন। তবে এই ঐতিহ্যশালী 108 শিব মন্দিরে যোগ দিবসের এই অনুষ্ঠান পালন করতে পেরে খুব খুশি তারা। শুক্রবার এই কর্মসূচিতে হাজির ছিলেন colonel JS Lamba SM, commanding officer colonel NS Chima.
কি হলো?
আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে, বিশ্ব যোগা দিবস আমরা পালন করছি। প্রত্যেক বছর আমরা পালন করে থাকি, আমরা বিভিন্ন জায়গায় পালন করে থাকি। আজকে যেটা হচ্ছে আমাদের কালনা যে তীর্থস্থানীয় 108 শিব মন্দির, তার মধ্যে তাতে আমাদের বিভিন্ন স্কুল বা কলেজে ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। তাতে মোটামুটি অ্যাপ্রক্স 150 জন মতো আমাদের এখানে পার্টিসিপেন্ট আছে। আমরা এই প্রোগ্রাম করে খুব গর্বিত বোধ করছি যে আমাদের ছাত্রছাত্রীদেরকে সেই সমবেতভাবে একত্রিতভাবে এক জায়গায় নিয়ে এসে তাদের ঘরে যে বিভিন্ন যোগা আসন শেখালাম, 2 ঘন্টা ধরে আমাদের প্রোগ্রাম চললো, এখনও চলছে সমবেতভাবে। এতে অর্গানাইজ করছে যে আমাদের 54 বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি। আমরা ধন্যবাদ জানাই কলেজের তরফ থেকে বা স্কুলের তরফ থেকে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।